এখন আমরা এসেছি ইগল ভাটাতে। আমার বন্ধু শিশির আমাকে নিয়ে এসছে, আজকে ছুটির দিন আছে এই জন্য। তো ও চলে এসেছি আমরা প্রায়। ও আজকে এই ছোট গাড়িটা নিয়ে এসছে বাজাজের, খুব সুন্দর। এর এইখানে বসে যা আরাম আর অন্য জায়গাতে নেই। ও খুব খুব আনন্দিত।
হাই বন্ধু।
চলো এগিয়ে চলো। আজকে ও কিছু ডিল করবে, বড় বড় ব্যাপার ভাটার বাবুদের সঙ্গে ডিল করে। তো ছুটির দিন বলে আজকে আমি সঙ্গে এসেছি। তো এরপরে হ্যাঁ ও যাচ্ছে ম্যানেজার সাহেবের সঙ্গে কথা বলতে। আর ভাটা তো পুরো বৃষ্টিতে মোটামুটি ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, এদিকে ঘর হচ্ছে দেখুন। ঠিক আছে, তো চলুন যেতে যেতে ময়না যেতে যেতে বলি। বাইকে করে এইটা আজকে ফিল্ড ভেরি ইয়ে করবো, চারপাশটা ঘুরে ঘুরে দেখবো। বৃষ্টির জন্য ইটগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু কিছু জায়গায় চাপা দেওয়া রয়েছে। তবে যেহেতু খোলা ময়দানের ব্যবসা, ক্ষতি খেসারত বাদেও মোটামুটি ভাটায় ভালো টাকা রোজগার থাকে। কাজ চলছে, লেবার নেই, বর্ষার দিন। আর আমাদের শিশির এসছে একটু ইট দেখতে, ওর কোন ইটগুলো পছন্দ, বিশেষ কাজের জন্য নেবে। ঘুরে ঘুরে দেখছে এইদিকে। হুম, আর ইটের স্টকও খুব বেশি নেই দেখতে পাচ্ছি। এদিকে আপনারা কয়লার বিশাল পাহাড় দেখছেন, আর সামনেই হচ্ছে আপনার জিসিবি দাঁড়িয়ে রয়েছে। মানে একটা বড় ইন্ডাস্ট্রি ধরতে পারেন, যেটা পুরো সম্পূর্ণ বিনা ছাদের চলছে, কোটি টাকার প্রজেক্ট। ঠিক আছে, মোটামুটি ও দেখে নিয়েছে। বিজনেসম্যান যত হলে ওর চোখেতেই ওর ব্যবসা হয়ে গেছে, ও দেখে নিয়েছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে অসময়ে আমরা একটা পুজো দেখলাম, কালী মায়ের পুজো হচ্ছে। তো তো বন্ধুরা, মাঝ রাস্তাতে আবার একটা আমরা ভাটাতে ঢুকলাম সেই শিশিরের ইটের প্রয়োজনের জন্য।
এই তো আছে।
হ্যাঁ, তো এখানেও সে একই পরিস্থিতি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা এগুলোকে পাড়ন বলে। হ্যাঁ শিশির, পাড়নগুলো সব চাপা দেওয়া, লেবাররাও নেই এই মুহূর্তে, কেন ভেজা রয়েছে মাটি, কাজ হবে না। এখানেও ইটের খোঁজে এসছে। মোটামুটি বেশি পরিমাণে ইট নেবে, কারণ কি ওর বিশাল বড় মাপের একটা ব্যবসা চলে, তো সেই পারপাসে ও ইটের খোঁজ নিচ্ছে, প্রায়শই নেয়। আজকে আমি সঙ্গে আছি বলে দেখতে পাচ্ছি, অন্যদিন তো থাকি না।
তবে আপনাদের একটু দেখিয়ে দিই চার পাঁচটা ঘুরে ঘুরে, আর ভাটা কিভাবে চলে সেটাও আপনারা দেখুন। এর ভেতরে ইট লোড করা আছে, এই যে চার পাঁচটা আমরা ঘুরছি, এর ভেতরে ইট রয়েছে। এই ইটগুলো, এই কাঁচা ইটগুলো কয়লা দিয়ে পুড়িয়ে এরকম পাকানো হয়। তারপরে এগুলো যেগুলো কেটে যায় সেই মালগুলো এগুলো এগুলো রাস্তার কাজে ব্যবহার করা হতে পারে। কেউ খুব খুব বেশি দাম নয়, নিতেই পারেন, ঠিক আছে।
পাঁচ দিনে পাইছে।
আর সামনেই নদী পড়ে যাবে, নদী পেরিয়ে গেলেই ভগবানপুর। আমরা এখনো ময়নার মধ্যেই রয়েছি। হুম, স্টার্ট দিয়ে দিচ্ছে, ও দেখে নিয়েছে। এরপরে ম্যানেজার বাবু যারা রয়েছেন হঠাৎ তার সঙ্গে যোগাযোগ করবে। হ্যাঁ, যা ইট রয়েছে ও একলাই নিয়ে নেবে এরকম চিন্তা ভাবনা করছে, কিন্তু আরও ইটের প্রয়োজন আছে। এখন তো এই জায়গাগুলো দেখছেন তো সব খালি, ইট নেই। আর যত বাইরে ইট যায় সব আমাদের এলাকা থেকেই ইট এবং বাঁশ সব কিছু আমাদের এলাকা থেকেই বাইরের দিকে বেশি যায়।
এটা খাদান তৈরি হয়, কয়লা খাদান।
আর এই খাদানটা দেখছেন তো, এটা তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, বিরাট জায়গা।
এটা খাদান তৈরি হয় কোনো কয়লা খাদান।
হ্যাঁ, আর এইদিকে দেখুন মাটি মাখানো হয়, ওই যে বাবু বসে বসে মাটি মাখাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে ইন্ডাস্ট্রির গেট, এখান দিয়ে ইন ইন আউট হয়, ঠিক আছে। ও ম্যানেজারের সঙ্গে কথা বলবে। নামলাম।
এই তো
শিশির কিন্তু মাল দেখুন হাতে নিয়ে, এগুলো একটা ইট পরীক্ষার ব্যাপার আছে এগুলো। <clears throat> আমি তো বিশেষ করে কিছুই জানি না, আর এগুলো ঘেঁটে ঘেঁটে আজকে চার থেকে পাঁচ বছর এই লাইনে কাজ করছে। কাজ করছে বলতে কি, সাপ্লাই, ইম্পোর্ট এক্সপোর্ট অনেক রকম ব্যাপার আছে। তো বাজিয়ে বাজিয়ে শব্দ শুনে নিচ্ছে যে কোন মালটা ভালো খারাপ। এটাকে শিশির কি ইট বলে?
এটা এটা মোদের এখানে দু নম্বর বলে, বাইরে এক নম্বর করে কালিতে।
আচ্ছা আচ্ছা, এটা আবার দুরকম ব্যাপার আছে বুঝলেন।
ওরা এরা সেটা
এখানে দু নম্বর লোকালি বিক্রি হয়, কিন্তু এটা বাইরে চলে গেলে নাকি আবার এক নম্বর হয়ে যায়।
এক নম্বর মাল ওই করে এটা কথা লাগে।
হ্যাঁ, এসব ব্যবসা আমাদের মাথায় ঢুকবে না, আর বিরাট হাই লেভেলের বিজনেস। হ্যাঁ, দেখুন এখন কোন দিকে ধোঁয়া যাচ্ছে শিশির?
এটা যাচ্ছি যে তোর পশ্চিম দিকে, দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে। হ্যাঁ, তার মানে দেখুন এত বড় বিজনেসম্যান, প্রায় মানে লাখ বা কোটির মতো ট্রানজ্যাকশন বা টার্ন ওভার করে, তার গাড়ি দেখুন, দেখতে পাচ্ছেন?
সামনের দু সপ্তাহ পরে বড় গাড়ি নিতে হবে।
এই দেখুন দেখুন দেখুন, এর অলরেডি একটা সেই বড় মাপের গাড়ি রয়েছে বুঝলেন। এটা এটা হচ্ছে কি মানে দেখানোর জন্য যে পয়সা নেই, মার্কেটে এসেছি, ধার বাকি দিতে হবে <laughs> এই কারণে।